হজরত সুহাইব রাদিয়াল্লাহ ইসলামের প্রথম যুগের সাহাবি। তিনি ছিলেন বিদেশি, রোমান বংশোদ্ভূত। এজন্য মক্কার লোকেরা তাকে অবজ্ঞার চোখে দেখত। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন কুরাইশরা তার উপর নির্যাতন শুরু করে। সুহাইব রাদিয়াল্লাহ ইসলাম গ্রহণের পর হিজরত করতে চাইলেন মদিনায়, কিন্তু কুরাইশরা তার পথ রোধ করে বলল, তুমি যখন আমাদের শহরে এসেছিলে তোমার কাছে কিছুই ছিল না, এখন অনেক ধনসম্পদ অর্জন করেছ। তুমি কি ভেবে যাচ্ছ ধন রেখে চলে যাবে? তা কখনো হবে না। তখন সুহাইব রাদিয়াল্লাহ বললেন, আমার ধনসম্পদ যদি তোমরা নিয়ে নাও, তবে কি আমাকে হিজরত করতে দেবে? কুরাইশরা রাজি হয়ে গেল। তিনি তার সমস্ত সম্পদ ছেড়ে দিলেন আল্লাহর পথে হিজরতের জন্য। এক টুকরো সোনাও সঙ্গে নেননি। যখন তিনি মদিনায় পৌঁছালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই খবর শুনে আনন্দে বললেন, সুহাইব লাভ করে ফেলেছে, সুহাইব লাভ করে ফেলেছে। অর্থাৎ সে দুনিয়ার সবকিছু দিয়ে আখিরাত কিনে নিয়েছে। হজরত সুহাইব রাদিয়াল্লাহের এই ত্যাগ আমাদের শেখায়, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য দুনিয়ার ধন সম্পদ কোনো মূল্যই নয়।